Unit 21, lessons 1-3. Lucky the circle, Lucky নামের বৃত্তটি। শিক্ষার্থী বন্ধুরা, এসো শব্দগুলোর অর্থ জেনে নেই। লাইক, লাইক অর্থ পছন্দ করা। রাউন্ড, রাউন্ড অর্থ গোলাকার। কালার, কালার অর্থ রং করা বা রং। ব্লু, ব্লু অর্থ নীল রং। মাই অর্থ আমার। নেম অর্থ নাম। আই অর্থ আমি। মি অর্থ আমাকে। উই অর্থ আমরা। আওয়ার, আওয়ার অর্থ আমাদের। সাইড, সাইড অর্থ বাহু। কাউন্ট, কাউন্ট অর্থ গণনা করা। নাও, নাও অর্থ এখন। স্ট্রেইট, স্ট্রেইট অর্থ সোজা। পিকচার, পিকচার অর্থ ছবি। দ্যাম, দ্যাম অর্থ তাদেরকে। আনসার, আনসার অর্থ উত্তর দেওয়া। কোশ্চেন, কোশ্চেন অর্থ প্রশ্ন। সার্কেল, সার্কেল অর্থ বৃত্ত। শেপ, শেপ অর্থ আকৃতি। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number A, listen and say, শোনো এবং বলো। My name's Lucky, আমার নাম Lucky. I like you, আমি তোমাকে পছন্দ করি। I am round, আমি গোলাকার। Colour me blue, আমাকে নীল রং করো।
We are Sumon and Salam. আমরা সুমন ও সালাম। Our sides are straight. আমাদের বাহুগুলো সোজা। Now count them from 1 to 8. এখন 1 থেকে 8 পর্যন্ত তাদেরকে গণনা করো। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number B, look at the pictures in activity A. পাঠ এর ছবির দিকে তাকাও। Answer the questions. প্রশ্নগুলোর উত্তর দাও। What shape is Lucky? লাকির আকৃতি কি? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও বলছি, What shape is Lucky? লাকির আকৃতি কি? Answer, Lucky is circle in shape. Lucky আকৃতিতে বৃত্তাকার। Lucky is circle in shape. Lucky আকৃতিতে বৃত্তাকার। প্রশ্ন, What shapes are Sumon and Salam? Suman এবং সালাম এর আকৃতি কি? প্রশ্নটি আমি আবারও বলছি, What shapes are Sumon and Salam? Suman এবং সালাম এর আকৃতি কি? Answer, Sumon and Salam are square in shape. Suman ও সালাম আকৃতিতে বর্গাকার। Sumon and Salam are square in shape. Suman ও সালাম আকৃতিতে বর্গাকার। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number C, colour the shapes with straight sides. যে আকৃতিগুলোর সব বাহুই সোজা সেগুলো রং করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা রং করি।